uh, I will start a new form of life, that is uh, to practice in English. However, uh, in this session I will give some sentence, some uh, instructions for practice in English, and I will take help from a book to continue this session. However, uh, first of all, কত সময় লাগে এই এক্সপ্রেশনটি আমরা যদি ইংরেজিতে প্রকাশ করতে চাই, তাহলে আমাদেরকে বলতে হবে how long does it take, how long does it take. তার মানে আমরা যদি একটা এক্সপ্রেশন যে কত সময় লাগে এই এক্সপ্রেশনটি প্রকাশ করতে চাই, তাহলে আমাদেরকে বলতে হবে how long does it take. তার মানে এখানে কিন্তু আমরা কত সময় লাগে how time বলতেছি না, how long does it take মানে কত সময় লাগে। যেমন সেখানে যেতে কত সময় লাগে, how long does it take to get there. তার মানে সেখানে যেতে কত সময় লাগে, এখানে এই সময় কথাটি ডাইরেক্ট না এসে how long does it take to get there এই ধরনের একটি বাক্য আমরা ব্যবহার করতেছি। তার মানে এখানে আমাদেরকে শেখার আছে যে আমি যখন আমার কোনো মনোভাব ইংরেজিতে প্রকাশ করতে যাব যেটা সময় রিলেটেড, সেক্ষেত্রে কিন্তু আমি ব্যবহার করতে পারি how long, how long এই কথাটি আমরা ব্যবহার করতে পারি। এবং একটা হচ্ছে কি করতে হবে, একটা অক্সিলারি ভার্ব তো অবশ্যই ব্যবহার করতে হবে, এবং because it's a interrogative sentence. Okay, এটি করতে কত সময় লেগেছিল, how long did it take to do that. এটি করতে কত সময় লেগেছিল, how long did it take to do that. তার মানে এখানে বোঝানো হচ্ছে যে এটি একটি পাস্ট ইনডিফিনিট ইনডিফিনিট সেন্টেন্স এবং এটা অতীতে হয়ে গিয়েছিল, এই জন্যে how long did it take to do that মানে এটি করতে ঠিক কত সময় লেগেছিল। তো এই হচ্ছে মূলত ইংরেজির উপরে ইংরেজির উপরে একটা বাক্য আমি কিভাবে রচনা করব সে বিষয়ে মোটামুটি একটি ধারণা। তার মানে হচ্ছে আমাকে ইংরেজিতে how long does it take এই এক্সপ্রেশনটি ব্যবহার করতে হবে যখন আমি আমার কথা বলার সময় সময় প্রকাশ করব। যেমন হচ্ছে how long does this course we finish, তার মানে এই কোর্সটি শেষ হবে, কখন শেষ হবে? তাহলে how long এই এক্সপ্রেশনটা আমাকে ব্যবহার করতে হবে। তো শুধু তাই নয়, এ বাদে যদি যে সেখানে যেতে কত সময় লাগবে, এই লাগে সেখানে যেতে কত সময় লাগে, তাহলে how long does it take to get there. তার মানে how long এক্সপ্রেশনটি খুবই গুরুত্বপূর্ণ। যখন আমি সময় ব্যবহার করব তখনই এটা শুধু আমাকে ব্যবহার করতে হবে, how long does it take. তার মানে ইংরেজি শেখার জন্য প্রথমে যে এক্সপ্রেশনটা আমি ব্যবহার করতেছি ডেইলি বেসিসে সেটা হচ্ছে how long does it take. মানে আমরা প্রায় প্রতিদিনই আমাদেরকে ব্যবহার করতে হয় যে কতক্ষণ লাগবে, তাহলে how long does it take, সহজ কথা। মানে এই বিষয়টা যদি আমরা নাও ইয়ে করি, জাস্ট একটা সেন্টেন্স যদি মুখস্থ করি, তাহলে আমরা যদি আমরা যদি আমাদের যে প্রাতিষ্ঠানিক সক্ষমতা রয়েছে সেটা প্রকাশ করতে ব্যর্থ হই, তারপরে জাস্ট এটা বলে দিলেই হবে how long does it take, এক কথায় শেষ। তো এ বাদে আরও আমরা প্র্যাকটিস করতে পারি। প্রথমত হচ্ছে আমাদের আজকের প্রথম সেশন, এই জন্য আমি জাস্ট একটি মাত্র নিয়ম শিখলাম, সেটা হচ্ছে how long does it take. And I hope it will give you new instructions to develop your capacity, and I hope you will subscribe me and try to join with me every day when I will go on live. And you can also hear about international news that I, uh, that I will ach- that news I will achieve from day by day. Okay, uh, I want to end it now. Allah Hafiz. আজকের মতে আল্লাহ হাফেজ। অন্য অন্য দিন হয়তো আবার কথা হবে। এ পর্যন্তই।